নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু। আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একদম ঝটপট, আর যখন পেটে থাকে খিদে আর কাজের থাকে অনেক তাড়া, তখন পরিপাটি করে না করে ঠিক দায়সারা করে এইভাবে করে ফেলুন, জমে যাবে একদম। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। প্রথমেই আলু আর ডিমগুলোকে সিদ্ধ করে নিলাম। এবার পরিষ্কার করে চোকা ছাড়িয়ে কড়াই বসিয়ে কড়াই তেল গরম হলে দিয়ে দিলাম সেই তেলে অল্প হলুদ, দিয়ে দিলাম ডিম একসঙ্গে। বাস খুন্তির কর্না দিয়ে এবার উল্টে পাল্টে ভালো করে ছিদ্র করে দিলাম ডিমগুলো, যাতে মশলাটা খুব ভালো মতন যেতে পারে। এইবার ডিমগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচানো। পেঁয়াজের উপরেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আমি এখানে মাঝারি চামচের 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, যাতে পরে আর না দিতে হয়, একবারেই স্বাদ অনুসারে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বেশ কিছুক্ষণ দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচানো, সঙ্গে দিয়ে দিলাম 7 থেকে 8টা লঙ্কা চিড়ে। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা একদমই ব্যবহার করব না। বাস মশলাটা গলে গেলেই, মানে পেঁয়াজ আর টমেটোটা গলে গেলে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ মতন চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মিট মশলা। বাস এই সব কিছু দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম ভালো মতন। আর কষানো হয়ে গেলে ওর সঙ্গেই দিয়ে দিলাম ডিম আর আলুটা। ডিম আর আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তবে এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এবার আর কি, এবার এইটাকে ভালো করে 6 থেকে 7 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে হ্যাঁ, আমি এখানে খুব বেশি একটা জল দিচ্ছি না, আর যদিও একটু ঝোল ঝোল করব, এজন্যে মাঝারি জল আমার যেমন পরিমাণ মতন আমি জলটা কিন্তু দিয়েছি। আপনারা যদি মনে করেন আরও একটু অল্প জল দেবেন, সেটা দিতে পারেন। এবার ওই খুন্তির ডগায় করে সিদ্ধ আলুগুলোকে ভালো করে চিপে চিপে গলিয়ে দিলাম। এতে কী হবে, ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। তবে নামাবার আগে অবশ্যই ধনে পাতা কুচানো বা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। আমার কাছে ধনে পাতাটা ছিল না, এজন্য আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। কেমন হয়েছে বলুন তো? এই দায়সারা রান্নাটা একবার বাড়িতে করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। Bye bye.